আল্লাহ, রমজানুল মুবারক শেষ।
আল্লাহ রমজানুল মুবারক শেষ।
আল্লাহ, শাওয়াল মাসের প্রথম রজনী মাওলা,
আল্লাহ শাওয়াল মাসের প্রথম রজনী মাওলা,
নিত্যানন্দন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মাওলা জনকল্যাণ ট্রাস্ট এবং কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য দোয়া এবং মাহফিলের আয়োজন।
সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মাওলা কল্যাণ ট্রাস্ট এবং কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য দোয়া এবং মাহফিলের আয়োজন।
আল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, বিশেষ বক্তা, চতুর্থ বক্তা, পরিচালক, বিশেষ করে আমার জসিম ভাই, এলাকার মুরব্বীরা, যুবক ভাইয়েরা, মহিলা প্যান্ডেলের মা বোনেরা, যে যেখান থেকে দুইখানা হাত বাড়ায়া দিছে আল্লাহ, আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেন, আমাদেরকে মাফ করে দেন আল্লাহ।
আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, বিশেষ বক্তা, চতুর্থ বক্তা, পরিচালক, বিশেষ করে আমার জসিম ভাই, যুবক ভাইয়েরা, মহিলা প্যান্ডেলের মা বোনেরা, যে যেখান থেকে দুইখানা হাত বাড়ায় দিছে আল্লাহ, আমাদের দোয়া আমাদেরকে মাফ করে দেন।
অনেকের মা নাই, বাবা নাই, দাঁড়ায়া কান্নাকাটি করছে।
আল্লাহ, অনেকের মা নাই, বাবা নাই, দাঁড়ায়া কান্নাকাটি করছে।
মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ।
মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ।
আল্লাহ, বিশেষ করে মালিক, আমার অনেক মায়েরা, অনেক বোনেরা হাত বাড়াইছে, যাদের স্বামী নাই, সন্তান নাই, অনেক বোন আছে, প্রাপ্তবয়স্ক বিবাহের প্রয়োজন ব্যবস্থা করে দেন আল্লাহ।
আল্লাহ, যাদের সন্তান নাই, বোন আছে, প্রাপ্তবয়স্ক বিবাহের ব্যবস্থা করে দেন আল্লাহ।
অনেক যুবকেরা আছে, বাপ মা বুঝে না, তারা যে যুবক হয়েছে বুঝদান করেন আল্লাহ।
যুবকেরা বাপ মা বুঝে না, তারা যে যুবক হয়েছে দান করেন আল্লাহ।
যুবকদের জন্য যোগ্য পাত্রীর ব্যবস্থা করে দেন আল্লাহ।
যুবকদের জন্য যোগ্য পাত্রের ব্যবস্থা করে দেন আল্লাহ।
বাংলাদেশকে জিনা মুক্ত দেশ করেন আল্লাহ, সুদ মুক্ত, ঘুষ মুক্ত করেন আল্লাহ।
বাংলাদেশকে জিনা মুক্ত দেশ করেন আল্লাহ, সুদ মুক্ত, ঘুষ মুক্ত করেন আল্লাহ।
আমাদের রোজা, আমাদের সাহারি, আমাদের ইফতারি, আমাদের তারাবি কবুল করে নেন আল্লাহ।
আমাদের রোজা, আমাদের সাহারি, আমাদের ইফতারি, আমাদের তারাবি কবুল করেন আল্লাহ।
জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন আপনার বান্দা বান্দি রে, বলেন মাওলা আমরা যাব কারদারে।
মাওলা কারদারে, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ মিথ্যা মামলা হামলা থেকে হেফাজত করেন।
মিথ্যা মামলা হেফাজত করেন।
অনেকে অসুস্থ, সুস্থতার নিয়ামত দিয়ে দেন।
অনেকে অসুস্থ, সুস্থতার নিয়ামত দিয়ে দেন।
অনেক নতুন নতুন তাজা তাজা প্রাণ ঝরে গেছে।
অনেক প্রাণ ঝরে গেছে।
আল্লাহ আমার যুবকদেরকে আপনি ওমর বাড়ায়া দেন, বয়স বাড়ায়া দেন।
আল্লাহ আমার যুবকদেরকে ওমর বাড়ায় দেন, বয়স বাড়ায় দেন।
আগামী রমজান পর্যন্ত আমাদের নেক হায়াত দিয়ে দেন আল্লাহ।
আগামী রমজান দিয়ে দেন আল্লাহ।
আগামী রমজান পর্যন্ত নেক হায়াত দিয়ে দেন আল্লাহ।
আগামী রমজান পর্যন্ত দিয়ে দেন আল্লাহ।
এই নিত্যানন্দন পলাশী ইউনিয়ন, আদিতমারি থানা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ, আল্লাহ ঢাকা রাজধানী বাংলাদেশের ভিতরে যত মুমিন মুসলমান অন্ধকার কবরে ঘুমায়, সকলের কবরে আযাব বন্ধ করে দেন আল্লাহ।
লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ, আল্লাহ ঢাকা রাজধানী বাংলাদেশের ভিতরে যত মুমিন মুসলমান কবরে ঘুমায় আযাব বন্ধ করে দেন আল্লাহ।
ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করেন আল্লাহ।
ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ, ফিলিস্তিনের হেফাজত করেন আল্লাহ।
ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করেন আল্লাহ। আগামীতে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করে দেন আল্লাহ।
আগামীতে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করে দেন আল্লাহ।
ইসলামী শাসন কায়েম করে দেন আল্লাহ।
ইসলামী শাসন কায়েম করে দেন আল্লাহ।
জসিম ভাইয়ের মেহনত কবুল করে নেন।
জসিম ভাইয়ের মেহনত কবুল করে নেন, ভাইয়ের মা বাবাকে মাফ করে দেন, ওনার সন্তান ছেলে মেয়ে
জসিম ভাইয়ের মা বাবাকে মাফ করে দেন। ওনার সন্তান ছেলে মেয়ে উভয়কে কবুল করে নেন। স্ত্রী স্বামীর ভিতরে মিল মহাব্বত তৈরি করে দেন।
স্ত্রী স্বামীর ভিতরে তৈরি করে দেন।
মা বাবার খানদান থেকে যারা কবরে গেছে মাফ করে দেন আল্লাহ।
মা বাবার খানদান কবরে গেছে মাফ করে দেন।
দোয়া তো শেষ হয়ে যাবে, আমরা তো যে যার মতো বাড়িতে চলে যাব।
শেষ হয়ে যাবে, আমরা তো যে যার মতো বাড়িতে চলে যাব।
জানলাম না রোজা কবুল হইল কিনা, জানলাম না তারাবি কবুল হইল কিনা গো, জানলাম না ক্ষমা হইল কিনা গো।
রোজা কবুল হইল কিনা জানলাম না, তারাবি জানলাম না ক্ষমা হইল কিনা গো।
যদি কবুল না হয় আজকের উসিলায় কবুল করে নাও।
যদি কবুল না হয় উসিলায়
যেদিন আমাদের নামের মৌতের আজরাইল পাঠাইবা, যেদিন আমাদের নামের মৌতে পালকি পাঠাইবা, যেদিন আমাদের হায়াত ফুরাইবা, সেদিন আমাদের জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।